ভক্তদের ভিড় দেখুন, ভক্তদের ভিড় দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি হচ্ছে এখানে। ভগবানের ধাম লাভ করুন। কত তিথি, কত মেলা, কত উৎসব চলে যাচ্ছে, এখনো কেন বসে আছেন? দেখুন, অতি দুর্লভ, মহা দুর্লভ। দেখতে পাচ্ছেন কুয়ার জল দুধ হয়ে গেছে। ডালো ডালো ডালো। জয়। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের বিয়ের সময় সেই বট বৃক্ষ, তো এখানে ভগবান কৃষ্ণ আজ বিরাজমান রয়েছে।
আমি রোজ দেখি আপনার ইউটিউব, রোজ দেখি।
আচ্ছা, রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8টা। তো এত সকাল সকাল ব্লগে আসার কি কারণ? তো আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে বংশীবট নামে যেখানে এক স্থান রয়েছে, ভান্ডীরবন, যেখানে ভগবান রাধা কৃষ্ণের বিয়ে হয়েছিল, এই স্থানে একটা কুয়া রয়েছে। এই কুয়ার জল একটা তিথির সময়, তিথি আসে, সেই তিথির সময় কুয়ার জল দুধ হয়ে যায়। তো অতি দুর্লভ দর্শন, আজকে সেই দর্শন আপনাদেরকে করাবো। তো রাত 3:30 বাজে থেকে তিথি লেগে গেছে। তো আমি খুবই চেষ্টা করেছিলাম সকাল সকাল সেবা কমপ্লিট করে তাড়াতাড়ি যাব, তাও অনেক সেবা করতে করতে 8টা বেজে গেল। তো দেখুন এখানে কত বড় বড় গাড়ি, বাস সব দাঁড়িয়ে আছে। তো আপনাদেরকে নিয়ে যাবো, তো আপনারা ব্লগের এন্ড অবধি থাকেন, আর যারা চ্যানেল এসেছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে কত গাড়ি, দেখুন, এ দেখুন কৃষিঘাটে গাড়ি গাড়ি ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখেন, এদিকে বাস আর বাস। তো চলুন আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন, আপনার মানসিকভাবে কৃপা লাভ করুন। যে ব্যক্তি ওই তিথিতে ওই কুয়ার জল স্নান করবে তার কখন আর পুনর্জন্ম হবে না, এই জন্যই ভগবানের ধাম লাভ করবে। আর একটা কথা কি, যারা মা হয় না, ওই স্থানে যদি কেউ স্নান করে তিথি অনুযায়ী, তাহলে সে 100% মা হবে। তো সেই নিয়ে আর একটু পরে কথা বলছি, তো সবাই এন্ড অবধি থাকেন। রাধে রাধে, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, অনেক কষ্ট করে এসে পৌঁছালাম। তো চলুন পরে বলছি কি হলো রাস্তায়, দেরি করা যাবে না, এমনি লেট হয়ে গেল। আজকে দিনে বলা হয় এখানে মেলা লাগে, দেখুন অলরেডি মেলা লেগে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন গাড়ি আর গাড়ি। তো আমরা এখন প্রবেশ করবো মন্দিরে।
দেখুন বড় বড় গাড়ি ঢুকিয়ে দিচ্ছে রাস্তার মধ্যে, এত ঝামেলা লাগলো, আরে বাপ রে বাপ। দেখুন মেলা লেগে গেছে পুরো। তো চলুন আমরা প্রবেশ করব, আগে গাড়িটা দাঁড়া করাচ্ছি এক জায়গায়। তো আরে লালি, রাধে রাধে, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়। দেখুন এখানে ইসকনের ভক্তরা এখানে হরিনাম সংকীর্তন করছে। অনেকে জানে না এই ব্যাপারগুলো, হ্যাঁ, যারা জানে তারাই আসছে। তো আমাদের সেই ঠিকানায় গাড়িটা রেখে দিচ্ছি, যে ঠিকানায় আমি রাখি সবসময়। হরি বল। তো ভোরবেলা থেকে এখানে, আগের দিন রাত্রে থেকে এখানে ভিড় লেগে যায়। তো আর দেরি নেই, ফটাফট আমরা দর্শন করি, কেননা এই তিথি অনুযায়ী দুধ দর্শন করা যায়। তো চলুন আমরা তাড়াতাড়ি যাই, তারপরে দর্শন করছি, তারপরে কি ঘটনা হলো, কি হচ্ছে, লীলা কি হলো, সবকিছু পরে শোনাবো, আগে দর্শন করি ফটাফট। রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের বিয়ের সময় সেই বট বৃক্ষ। তো এখানে ভগবান কৃষ্ণ আজ বিরাজমান রয়েছে এবং এখানে রাধা কৃষ্ণকে, রাধা রানীকে কৃষ্ণ সিঁদুর পরাচ্ছে। আপনারা কিছুদিন আগে ব্লগ দেখেছিলেন, কিন্তু সেই তিথি অনুযায়ী আমি তার আগে একটা ব্লগ দিয়েছিলাম কিছুদিন আগে, আমি বলেছিলাম এই তিথির মধ্যে হবে। তো আমাকে একজন ভক্ত ফোন করেছিল দিল্লি থেকে, তারপরে আমি কনফার্ম হলাম, মহারাজকে ফোন করে জিজ্ঞেস করলাম যে মহারাজ শুধু কথা বলেন। তো এখানে মহারাজের যে মেন মন্দির ওখানে জানাশোনা আছে, ফোন করে রাত্রে আমাকে কনফার্ম করলো। তারপরে সকালবেলা থেকেই রাত্রে তো আর ঘুম হয়নি। দেখুন রাধা রানী কি জয়। দেখুন কত ভক্তরা স্নান করছে, আরে স্নানের ভিড়। রাধে রাধে। দেখুন জলের কালারটা একটু এখন ডিপ হয়ে গেছে। জয় হো। হ্যাঁ, দেখুন ভক্তদের ভিড় দেখুন, ভক্তদের ভিড় দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি হচ্ছে এখানে।
যে ব্যক্তি এই জলে আজকে দিনে স্নান করবে তার আর পুনর্জন্ম হবে না, ভগবান স্বয়ং বলেছে। আর এই স্থানে যে ব্যক্তি স্নান করবে, যারা মা হয় না, তাহলে গ্যারান্টি এখানে স্নান করে একজন মাতাজি মানসিকভাবে সে সন্তান প্রাপ্তি হয়েছে। তো আপনারা সাক্ষাৎভাবে এসুন, এসে এখানে স্নান করুন। দেখুন, দুর্লভ দর্শন। এখন জলটা একটু হালকা রয়েছে, তিথি অনুযায়ী মানে রাত 3:30 বাজে যে টাইমটা হয় তখন খুবই দুধ, পুরো দুধ আর দুধ থাকে। দেখুন, তো দেখুন এখানে মেলা লেগে গেছে। তো অতি দুর্লভ দর্শন। আজকের দিনে যে ব্যক্তি এখানে স্নান করবে সে কখনো আর এই দুনিয়াতে আসতে হবে না, তার এই জগতেই এই জন্মে ভগবানের ধাম প্রাপ্তি হবে, পুনর্জন্ম হবে না, যাকে বলা হয়। তো দেখুন হাজার হাজার ভক্তরা এখানে স্নান করছে, পূজা করছে। রুকো রুকো রুকো, পেলে ভিডিও বানানো তো। দেখুন এখানে মেলা বসে গেছে পুরো। রাধা রানী কি জয়। তো এক জায়গায় বসে আপনাদেরকে সুন্দরভাবে লীলা শোনাবো। আগে আপনারা এখানকার দর্শন করেন। আর এই সেই মন্দির আপনারা দর্শন করেছিলেন, রাধা কৃষ্ণের বিবাহ স্থান, মানে এখানে রাধা রানীকে কৃষ্ণ সিঁদুর পরাচ্ছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অতি দুর্লভ, মহা দুর্লভ। জয় হো। দেখুন ভক্তরা স্নান করছে, পাগল হয়ে গেল, কার আগে স্নান করবে, কে কখন বৈকুণ্ঠে লাভ করবে তাদের লাগিয়েছে। আপনারা আসুন, কেন আপনারা পড়ে আছেন বাইরে? আসুন বৃন্দাবনে, ভগবানের ধাম লাভ করুন। কত তিথি, কত মেলা, কত উৎসব চলে যাচ্ছে, এখনো কেন বসে আছেন? দেখুন অতি দুর্লভ, মহা দুর্লভ। দেখতে পাচ্ছেন কুয়ার জল দুধ হয়ে গেছে।
ফোন করেছিলেন রাত্রেবেলা?
হ্যাঁ হ্যাঁ,
তো রাত্রে কটা বাজে এসছেন এখানে?
কালকে রাত্রে 8টার সময় এসেছি।
8টায়?
হ্যাঁ,
আর এখানে কটায় এসছেন?
এখানে তো সকালে এলাম, আমি টাইম দেখিনি।
কটায়?
8টা হবে, 8টা, 7:30, 8টা হবে।
তো আরো আগে আসার দরকার ছিল আপনার।
না, আমার হয়ে গেছে কাজ, স্নান ধান আমার হয়ে গেছে সব কিছু।
তিথি অনুযায়ী তো এখানে দুধ দেখতে পাতেন। তিথি যখন তিথিটা হয়, যে টাইমটা হয় টাইমের মধ্যে এখানে পুরো দুধ হয়ে যায়, পুরো দুধ হয়ে যায়।
আচ্ছা, না তখন তো আসিনি আমি, 7:30 8টার ভিতরে এসেছি।
আপনি একা এসছেন নাকি?
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে এসেছি, বাচ্চাটা এখানে গেছে।
আচ্ছা, তো এই মাতাজি আমার দিল্লি থেকে আমাকে রাত্রেবেলা কালকে ফোন করেছিল। তারপরে আমি কনফিউজ ছিলাম যে কবে অনুষ্ঠানটা, আমি ভুলে গেছি। তো মাতাজি আমাকে ফোন করে মনে করে দিল, তারপর মহারাজকে ফোন করে কনফার্ম হলাম। তো এই মাতাজির কথা বলেছিলাম, মাতাজির সঙ্গে দেখা হয়ে গেল। তো কেমন লাগছে আপনার এখানে এসে?
খুব ভালো লাগছে।
আর সকালে কেমন ভিড় ছিল?
সকালে একটু কম ছিল, এখন খুব হয়েছে।
আচ্ছা,
ছিল, মোটামুটি ছিল।
আমি তো সকালে আসছিলাম, কিন্তু সেবা করতে করতে লেট হয়ে গেল, এই জন্য আসতে দেরি হয়ে গেল। যাই হোক, খুবই ভালো, আপনার জীবন ধন্য যে আপনি এই সময়টায় এসে স্নান করতে পেরেছেন।
হ্যাঁ,
তো আপনি কোথায় থেকে জানলেন এই খবরটা?
আপনার ইউটিউব দেখে দেখে আমি জানছি সব কিছু। আমি রোজ দেখি আপনার ইউটিউব, রোজ দেখি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি দিল্লিতে থাকি, বাজারপুর।
আচ্ছা, খুবই ভালো। রাধারানী আপনাকে অনেক কৃপা করুক যে আমার ইউটিউবের মাধ্যমে আপনি এই স্থানে আসতে পেরেছেন, এটা আমি নিজেকে অনেক ধন্য মনে করতে পারছি।
হ্যাঁ,
তো খুবই ভালো, রাধারানী অনেক কৃপা হোক, ভালো থাকেন মাতাজি। রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ। সবকো দেंगे রুকো। তো স্নান করা শুরু হয়ে গেল, মাতাজিকে পেলাম। রাধে, ডাল দাও, ডাল দাও,
मैं बनाऊं वीडियो, मैं बनाऊं, मैं बनाऊं, मैं बनाऊं, दिखाओ। बोल बंसी।
ডালো ডালো।
लाओ, छोड़ो छोड़ो छोड़ो। अबे रुक जा, रुक जा चाचा, बाल्टी लगी है।
देखा दिया तुम हमको देखो बस।
बुआ दिखा रहा हूँ बुआ। राधे राधे, बोल बंसी बारे की जय।
তো আমাদের অনেক বালতি নেও, উঠাও। তো খুবই দুর্লভ দুর্লভ, এত সুন্দরভাবে স্নান হচ্ছে, মানে ফিল হচ্ছে যে একটা অন্য জলে স্নান করছি, ঘরের জলের মতো লাগছে না। ডালো ডালো ডালো।
রাধারানীর অশেষ কৃপায় স্নান করে নিলাম, দেখতে পেলেন অতি দুর্লভ। তো প্ল্যানিং ছিল স্নান করার, কিন্তু পরে ভাবছি কেউ নেই, কেউ নেই, কেউ মোবাইল ধরবে, কেউ ব্যাগ ধরবে, এই জন্য পরে রাধারানী বলছে তো দাঁড়া তুই যা, অসুবিধা নেই। তো দিল্লি যে মাতাজির সঙ্গে দেখা হলো, উনি ব্যাগটা ধরলো, তারপরে স্নানটা করলাম। তো খুবই মানে একটা ফিল হচ্ছে যে আমি অন্য কোনো জলে স্নান করছি, নর্মাল জলের মতো নয়। সাক্ষাৎ ক্ষীরসাগর থেকে ক্ষীরসাগরের জল এই কুণ্ডে প্রবেশ করে আজকের দিনে। তো দেখুন হাজার হাজার ভক্তরা রাত 4টা থেকে এখানে ভিড় লেগে যায়। দেখতে পেলেন কত গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলুন আপনাদের পুরো মন্দির দর্শন করাচ্ছি এবার। তো এখানে সে মন্দির যেখানে রাধারানীকে কৃষ্ণ সিঁদুর পরাচ্ছে। তো অতি দুর্লভ দর্শন, এখানে রাধা কৃষ্ণের বিয়ে হয়েছিল।
खड़ी रहो तो कहाँ से खसो
রাধা রানী কি জয়,
हम सब साइड में तो बड़ा देखा।
রানী কি জয়। দেখতে পাচ্ছেন কৃষ্ণ রাধা রানীকে সিঁদুর পরাচ্ছে। তো আপনারা দেখতে পেলেন, স্নান করলাম, তারপর রাধা রানীকে দর্শন করালাম। তো এখন আমরা যাচ্ছি দাওজি মন্দিরে, যেখানে ভগবান কৃষ্ণ যখন বিয়ে করছিলেন তখন দাওজি মহারাজ বলরামজিকে বলেছিলেন পাহারা দেওয়ার জন্য, তখন এক রাক্ষসকে মেরেছিলেন। তো সেই থেকে এখানে সাক্ষাৎ বলরামজি বিরাজমান রয়েছে। তো দর্শন করুন আপনারা। শ্রী দাওজি মহারাজ কি জয়। অতি দুর্লভ। তো দাউজি মহারাজ প্রলম্বাসুর এক রাক্ষস ছিল, তাকে মেরেছিলেন। তো এখানে আসলে বিয়ে যেরকম হয়, আমরা বিয়ের মতো বরযাত্রী গেলে প্রসাদ পাই, খাওয়া দাওয়া করি, এখানে সেরকম সিস্টেম রয়েছে। কিন্তু মহারাজ আসলে আমরা আগে থেকে ফোন করি, ভক্তদেরকে নিয়ে আসি 84 কোটি যাত্রাতে। তো এখান থেকে আমরা ভক্তদেরকে রুটি এবং মাখন রুটি, আর হলো এখানে ব্রজ ভাষায় ছাঁচ, ছাঁচ হলো মাঠা, মাঠা আমরা খাই এখানে। তো খুবই আনন্দ হয়। তো মহারাজের এখানে জানাশোনা আছে। তো আমরা যখন 84 কোটি যাত্রা করে তখন আমরা আগে থেকে ফোন করে বলে দিই কত ভক্ত আসছি, আমাদের জন্য সবকিছু প্রসাদ রেডি রাখে। তো অতি দুর্লভ আপনারা করতে পারছেন। তো চলুন আমরা এখন দর্শন করি ভগবান কৃষ্ণ যখন বিয়ে করেছিলেন যে বট গাছ আর কৃষ্ণ সেই দিব্য দর্শন আমরা করতে পারবো এই ব্লগের মাধ্যমে। হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন আমাদের যেরকম বিয়ে হলে 4টা বট গাছ কলা গাছ লাগাতে হয়, তো সেরকমই ভগবান কৃষ্ণের বিয়েতে 4টা বট বৃক্ষ রয়েছে। দেখুন গাছ বাঁধেন, এই গাছ বাঁধেন তো এই গাছের সঙ্গে এই গাছ জয়েন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই গাছের সঙ্গে এই গাছ জয়েন। এবার বুঝতে পারছেন যে
गठबंधन हुआ है।
দেখতে পাচ্ছেন? তো এই সেই দিব্য ভগবান কৃষ্ণর দ্বাপর যুগের সেই গাছ, অতি দুর্লভ, মহা দুর্লভ। তো এখানে দেখুন রাধারানী সিঁদুর পরাচ্ছে কৃষ্ণ। এ দেখুন ব্রহ্মা স্বয়ং এখানে রাধা কৃষ্ণকে বিয়ে করেছিলেন। রাধা রানী কি যে। এই দেখুন আরেকটা দিব্য লীলা দর্শন করছে আপনাদেরকে। এই মন্দিরটা দেখতে পাচ্ছেন এখানে,
नंबर बोलना पंडित जी, नंबर बोलना।
দেখুন বিয়ে হচ্ছে এখানে, ব্রহ্মা বিয়ে দিচ্ছে রাধা কৃষ্ণকে, শুভ দৃষ্টি হচ্ছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন পিছনে মন্দিরটা, কিছুদিন আগে এক ভক্তকে স্বপ্ন দিয়েছিলেন যে আমার এখানে বিয়ের কোনো স্মৃতি নেই, তো আমার জন্য একটা মন্দির বানাও। তখন সে উড়িষ্যা থেকে এক ভক্তকে স্বপ্ন দিয়েছিল, সে এখানে এসে ছোট্ট একটা মন্দির বানিয়ে দিয়েছিল। সাক্ষাৎ দিব্য লীলা এখনো চলছে। তো আজকে আপনারা যারা দর্শন করতে পারছেন, আপনারা মানসিক রূপে এখানে স্নান করুন, মানসিকভাবে দর্শন করুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কেননা ফ্রান্স থেকে একজন মাতাজি, তারা দীর্ঘদিন ধরে সংসার লাইফে জড়িয়েছে, কিন্তু তারা মা হচ্ছে না, বাবা হচ্ছে না। তখন আমার এই ভিডিওর মাধ্যমে তারা মানসিকভাবে এই জায়গায় স্নান করেছিলেন এবং তাদের সুপুত্র এখন এই পৃথিবীতে আসছে মানসিকভাবে। আপনি বললে বিশ্বাস করবেন না। তো সাক্ষাৎ এই দিব্যলীলা, আর যদি কেউ আপনার সাক্ষাৎ এখানে এসে স্নান করতে পারেন, তাহলে তো আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো জীবনে একবার অন্তত আসুন, তাহলে আপনারা সার্থকতা লাভ করতে পারবেন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা খুবই আনন্দ করেছেন, অতি দুর্লভ দর্শন আপনারা করতে পেরেছেন। তো অলরেডি মেলা থেকে আমি বেরিয়ে এসে গেছি, রাস্তায় রয়েছি। তো ভিডিওটা শেষ করার আগে কিছু আপনাদেরকে ভিউ দেওয়ার প্রয়াস করছি। তো আজকে হলো 2024 এপ্রিল মাসের আজকে হলো 8 তারিখ। তো আজকের দিনেই সেই সোমবার দিন যে অমাবস্যা পড়ে, সেই দিনেই ভগবান কৃষ্ণ নিজের হাতের বাঁশি দিয়ে কুণ্ড বানিয়েছিলেন বিয়ের জলের জন্য। আর সেই কুণ্ডের জল আজকের দিনে বলা হয় ক্ষীরসাগর থেকে এই জল এখানে প্রবেশ করে। তিথিটা অনুযায়ী যখন তিথি লেগে থাকে, মানে আজকে চারটে লাগাত তিথি লেগেছিল, তো ওই সময়টায় পুরো বিলকুল দুধ। তারপর ধীরে ধীরে যখন সকাল হতে যাবে তখন আপনার জল হালকা হালকা দুধ কমতে থাকবে। তো আমরা আজকে অতি দুর্লভ দর্শন করেছি। যাই হোক, এখানে স্নান করা, আসমান করা জীবন ধন্য, আপনি এই জন্মে ভগবানের ধাম লাভ করবেন। তো যাই হোক, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা হয়ে গেছে। তো কেউ যদি আপনারা মন্দিরের নামে ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, ফোনপে গুগল পে করতে পারেন। আর কেউ যদি কোনো বড় অ্যামাউন্ট মন্দিরের জন্য ডোনেশন করেন তাহলে আমরা ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন। আর কেউ যদি বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করতে চান, যে কোনো সময় যদি বৈষ্ণব সেবা করতে চান, আপনার যেরকম সাধ্য আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বৈষ্ণব সেবার জন্য আপনারা আপনার সাধ্য অনুযায়ী পাঠিয়ে দিতে পারেন গুগল পে ফোনপে এর মাধ্যমে। তো আগামীকাল আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, তো ভাবছি আজকে আপনাদেরকে ভিডিওটা দিব। তো এমনি বেলা হয়ে গেছে অনেকটা, ভিডিও এডিট করতে অনেক সময় লেগে যাবে। তো আপনারা 9 তারিখ ভিডিওটা পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আপনারা যারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে সেবা করতে চান, ডোনেশন করতে চান মন্দিরের জন্য, তো এই নাম্বারে আপনারা পে করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হৃদয় থেকে আপনাদের জন্য ভালোবাসা জানাই। রাধারানী আপনাদের সবাইকে কৃপা করুক, সবাইকে মঙ্গল কামনা করুক, সবাইকে যেন সুখে শান্তিতে রাখুক। রাধে রাধে, হরে কৃষ্ণ। খুবই সুন্দর পরিবেশ, আহা মুগ্ধ হয়ে গেলাম। দেখুন রাস্তায় পুরো ফাঁকা।